দয়াল তোমার দারে আরজি জি জানাই এই য়দমে। দয়াল তোমার দ্বারে আরজি জি জানাই এই অদমে আমি তাকতে চাই না এই দুনিয়ায় সুখের পাগুনে আমি সর্বক্ষণ জ্বলতে চাইন নবীর প্রেমে রাগুন সরব কোন জোলতে চাই নবীর বীর ও দয়াল রে ও দয়াল রে ও দয়াল রে ও দয়াল রে আমি ওই আগুনে সারাক্ষণ জ্বলিতে জোলিতে চা যেই আগুনের পরশ লেগে দুজু আগুন নিবে নিবেজাই দয়াল নিবে যাই আমি ওই আগুনে সারা জলিতে চাই যেই আগুনের পরশ লেগে দুজু আগুন নিবে যাই দয়াল নি যাই আগুনে জ্বলতে চাই জীবন মরণে আমি সর্ব কোন জ্বলতে চাই নবীর প্রেমের আগুনে রাগুন জ্বলতে চাই নবীর প্রেমের প্রেমে ও দয়াল রে ও দয়াল রে ও দয়াল রে ও দয়াল রে এই আগুন সারা জলে জলে যার তরে এই দুনিয়ার সব কিছু তাহার পিছে গুরে তাঁহার পিছে গুরে এই আগুন সারা কোন জলে যার তরে এই দুনিয়ার সব কিছু তাহার পিচে ঘুরে তার পিচে ঘুরে এই দুনিয়া লুটে পড়ে তাহার কদমে আমি সর্ব কোন জ্বলতে চাই নবীর প্রেমে রাঘুনে সর্ব কোন জ্বলতে চাই নবীর প্রেমে রাঘুনে ও দয়াল রে ও দয়াল রে ও দয়াল রে ও দয়াল রে ওই আগুনে অতীতে জ্বলেছিল যারা নকথুরের চে দামি হয়েছিল তারা হয়েছিল আগুনে অতীতে জ্বলেছিল যারা দামি হয়েছিল তারা হয়েছিল তারা স্বর্ণ ঘরে আছেন নবীর প্রেমের গগনে আমি সর্ব কোন জ্বলতে চাই নবীর প্রেমের প্রেমে সর্ব কোন জ্বলতে চাই নবীর প্রেমের প্রেমে ও দয়াল রে ও দয়াল রে ও দয়াল রে ও দয়াল রে